বন্ধুরা, নরকের পথে একটি অত্যন্ত বিপজ্জনক নদী আছে, যাকে বলা হয় বৈতরণী। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে এই অত্যন্ত বিপজ্জনক নদীর কথা বলেছেন। গরুড় পুরাণের ধর্মকাণ্ডে বৈতরণী নদীর বিশদ বিবরণ করা হয়েছে। কী ধরনের পাপ করলে একটি জীবকে এই নদী দিয়ে যেতে হয় এবং এই নদীর ব্যাপ্তি বা আয়তন কত, এই নদী পার হতে কত সময় লাগে ইত্যাদি বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বলেছেন। এর সাথে গরুড় পুরাণে পুষ্পভদ্র নামে একটি নদীর বর্ণনা রয়েছে। এই নদীটি অত্যন্ত পবিত্র, সুন্দর এবং সুখ প্রদান করে। এছাড়া এই নদীতে যারা পড়ে সেই প্রাণীরা কী সুখ পায় সেটাও ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বলেছেন। তাহলে আসুন জেনে নিই নরকের বৈতরণী নদী এবং পুষ্পভদ্র নদী সম্পর্কে। বন্ধুরা, স্বাগত আপনাদের ধর্মকথা চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই রকম পৌরাণিক কাহিনী সবার আগে পাওয়ার জন্য। একবার গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, দয়া করে বৈতরণী নদীর প্রমাণ বর্ণনা করুন এবং এই নদী পার হওয়ার জন্য মানুষকে কি করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যমলোকের রাস্তায় যে নদী পড়ে তার নাম বৈতরণী নদী। এই নদী অত্যন্ত ভয়ঙ্কর। পাপী ব্যক্তিরা এই নদী দেখা মাত্রই ভয়ে থরথর করে কেঁপে ওঠে। এই নদী কেবল পাপী আত্মাদের ভয় দেখায়। এই নদীতে রক্তের আকারে জল প্রবাহিত হয়। এই নদীতে মাংস, রক্ত পুঁজে ভরা জল বইতে থাকে। পচা মাংস এবং রক্তে পরিপূর্ণ এই নদীতে সবসময় দুর্গন্ধ বেরোতে থাকে, যাকে পার করা পাপী মানুষদের কাছে অত্যন্ত কঠিন হয়ে থাকে। মৃত্যুর পর যেসব পাপী আত্মা এই নদীর তীরে যায় তাদেরকে দেখে নদীটি ভয়ঙ্কর রূপ ধারণ করে। তার রাক্ষসী ভয়ঙ্কর রূপ দেখে আত্মারা ভয়ে কাঁপতে থাকে। আর যমরাজের দূত ওই বৈতরণী নদীর মধ্যে ধাক্কা দিয়ে তাদেরকে ফেলে দেয়।
বৈতরণী নদীর জল বিভিন্ন রকম জীবাণু, কীটাণু এবং ভয়ঙ্কর সুরওয়ালা জীবজন্তু, ভয়ঙ্কর ধারালো দাঁতের কুমির, এছাড়া ভয়ঙ্কর দাঁতের অজানা অনেক শিকারী এবং মাংস ভক্ষণের মতো কাণ্ডযুক্ত প্রাণীতে পরিপূর্ণ। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে বলেন, যখন প্রলয় আসে তখন একসঙ্গে বারোটা সূর্য পৃথিবীতে দেখা যায়, তেমনি নরকের বারোটি সূর্য নদীর জলকে উত্তপ্ত করতে থাকে, যার ফলে এই নদী সবসময় ফুটন্ত অবস্থায় থাকে। ওই মহাভয়ঙ্কর নদীতে পতিত পাপীরা চিৎকার করে, যন্ত্রণায় কাতর হয়ে তাদের পরিবারের সদস্যকে বারবার করুণ হাহাকার করে নাম নিয়ে ডাকতে থাকে, কিন্তু তাদেরকে সাহায্য করার জন্য কেউ থাকে না। দুষ্ট এবং পাপী লোকেদের গতি এমনই হয়। পাপী ব্যক্তিরা বৈতরণী নদীতে এদিক ওদিক পালাতে থাকে, কারণ ওপরের বারোটি জ্বলন্ত সূর্যের তাপে এরা বিরক্ত হয়ে যায়। তখন তারা নদীর জলে ডুব দেয়, কিন্তু তাতেও তাদের শরীরের মধ্যে শান্তি আসে না। এত কষ্ট সহ্য করতে করতে তারা নিজেদের পাপের কর্মের কথা মনে করে এবং কাঁদতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই বৈতরণী নদী চারিদিক থেকে ভয়ঙ্কর প্রাণীতে ভরা। এই ভয়ঙ্কর ক্ষুধার্ত প্রাণীরা নদীতে পতিত মানুষদের কামড়াতে থাকে এবং তাদেরকে ভক্ষণ করে। সমস্ত পাপী ব্যক্তিরা সেই প্রাণীদের থেকে এদিক ওদিক পালাতে শুরু করে, কিন্তু তারা কোনোভাবেই বাঁচতে পারে না। এরপর গরুড়জি বলেন, হে প্রভু, কিন্তু যারা পবিত্র আত্মা, যারা সর্বদা পুণ্য কর্ম করেছে, তারা এই নদীর থেকে কিভাবে পার হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পুণ্য কর্ম করা ব্যক্তিদের এই বৈতরণী নদী সুখ প্রদান করে। এই নদীতে পতিত হওয়া মাত্রই তাদের পরম আনন্দের প্রাপ্তি হয়। এই নদীতে অত্যন্ত সুন্দর নৌকা আছে। এই নদীর নৌকা চালকরা নদীর তটে আসা পুণ্য আত্মাদের স্বাগত জানায়। তখন তারা সেই পুণ্য আত্মাদের বলেন, হে পুণ্য আত্মা, আপনারা এই নৌকায় বসুন এবং সুখপূর্বক এই বৈতরণী নদী পার করুন। কিন্তু যেসব পাপী ব্যক্তিরা এই নদীর তটে এসে দাঁড়িয়ে থাকে, তাদেরকে যমরাজের দূত এসে বৈতরণী নদীর মধ্যে ঠেলে ফেলে দেয় এবং নদীতে পড়া মাত্রই ঠোঁটওয়ালা কাক, বাজ পাখি, এছাড়া অনেক ভয়ঙ্কর পাখি তাদেরকে আক্রমণ করে। কিন্তু পুণ্য কর্ম করা আত্মারা যখন এই নদী পার হয়, তখন তাদেরকে কোনো রকম কষ্ট সহ্য করতে হয় না। তারা যখন এই নদী অতিক্রম করে, তখন বৈতরণী নদীর মধ্যে উপস্থিত হিংস্র জীবজন্তু তাদেরকে কোনো রকম ক্ষতি করে না। এরপর গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, কোন পাপ করলে ব্যক্তিদের এই নদীতে ফেলে দেওয়া হয়? তখন ভগবান বললেন, যে মূর্খ পুরুষ তার সুশীল এবং পতিব্রতা স্ত্রীর ত্যাগ করে এবং তার সঙ্গে খারাপ আচরণ করে, তাকে অপমান করে, সেই পাপী ব্যক্তিদের মৃত্যুর পর এই বৈতরণী নদীর মধ্যে ঠেলে ফেলে দেওয়া হয়। যে ব্যক্তি তার শরণে আসা সাধু, বন্ধু, সন্ন্যাসী, নারী, শিশু এবং বৃদ্ধ মানুষের বধ করে, তাকেও এই নদীতে নিক্ষেপ করা হয়। শান্তিপ্রিয় ও দুর্বল মানুষকে বিনা কারণে যে মানুষ কষ্ট দেয় এবং তাদের ওপর অত্যাচার করে, তাকেও এই নদীতে নিক্ষেপ করা হয়। যে স্ত্রী নিজের স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এবং অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, ব্যভিচার করে, সেই স্ত্রীকেও এই বৈতরণী নদীতে ফেলে দেওয়া হয়। নদীতে উপস্থিত কুমির এবং বড় সুরওয়ালা বিভিন্ন জীবজন্তু তার ওপর ঝাঁপিয়ে পড়ে। যে ব্যক্তি অন্যের জীবিকা ধ্বংস করে, মানুষকে বিষ দেয়, মানুষকে হত্যা করে, যারা মিথ্যা সাক্ষ্য দেয়, তাদেরকেও এই নদীতে ফেলা হয়। যে সকল ব্যক্তি গাভীকে হত্যা করে, নদীর সেতুকে ধ্বংস করে, অন্যের স্ত্রীর সঙ্গে ভোগবিলাস করে, ছোট মেয়ের সঙ্গে ব্যভিচার করে, তাকেও এই নদীতে ফেলা হয়। যে সকল ব্যক্তি মাংস ভক্ষণ করে, গরুকে কষ্ট দেয়, তাকেও এই নদীতে ফেলা হয়। তারপর আঠেরো দিনের জন্য সেই আত্মারা যমরাজের নগরে পৌঁছায়, যেখানে পুষ্পভদ্র নামে একটি নদী প্রবাহিত হয়। পুষ্পভদ্র নদী অত্যন্ত সুন্দর এবং শীতল প্রকৃতির নদী।
যে সকল পবিত্র আত্মা এই নদীর সামনে আসে তখন তারা এই নদীর সুন্দর জল পান করেন। তারপর তারা এগিয়ে যায়, চারপাশের সুন্দর দৃশ্য দেখে, তাদের ওপর ফুল বর্ষণ করা হয়। নদীর তীরে একটি সুন্দর বটগাছ রয়েছে, যেখানে সকল আত্মারাই বিশ্রাম নিতে চায়, কিন্তু যমরাজের দূত পাপী আত্মাকে বিশ্রাম নিতে দেয় না। যমদূত তাদেরকে বৈতরণী নদীর মধ্যে ঠেলে ফেলে দেয়। পূর্ণ আত্মা পুত্রদের দ্বারা প্রাপ্ত পিণ্ড তারা এই স্থানে গ্রহণ করে, আর এখান থেকেই তারা এগিয়ে যায়। এইভাবে যমলোকে যাওয়ার সময় আত্মাদের এই দুটি নদী পেরোতে হয়, তবেই আত্মা মুক্তি পায়। যদি ভিডিওটি ভালো লাগে এবং মন চায় তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।